এই ভাইয়ের কান্ডটা দেখেন, কিভাবে বোকা বানিয়ে 25,000 টাকা মাছটা বিক্রি করে নেয়। শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা।
আশেপাশে কেউ নাই। এই তো আমার জাদু কাজ করতেছে, এই ছোট মাছটা বড় হয়ে গেছে, এবার এটাকেও বড় করব। আরে, এই মাছটাও বড় হয়ে গেছে। ওই ছোট মাছ দুইটা 200 টাকায়ও বিক্রি করা যাইতো না। এবার এই বড় মাছ দুইটা আমি 25,000 টাকায় বিক্রি করব কমপক্ষে।
হুজুর, একটু দাঁড়ান।
কিরে, কি হয়েছে বল?
আপনি এত বড় বাজার ফেলে মাছ কিনতে ভিতরে কেন চলে আসছেন? কিছুই তো বুঝলাম না।
আরে, বাজার যে মাছ পাওয়া যায় এগুলা তো ছোট ছোট, এগুলা তো গরিবেরা খায়, আর আমি তো জমিদার, আমি কি ছোট মাছ খাবো বেটা? আজকে তুই দেখবি তো, বাজারের সবচেয়ে বড় মাছটা আমি নিব।
আচ্ছা ঠিক আছে হুজুর, বুঝছি, চলেন।
চল তাহলে।
আসুন আসুন দাদা।
এত বড় শৈল মাছ আমাদের বাজারে? বাবা, তোমাকে তো চিনলাম না, তুমি কি এই বাজারে নতুন?
সালাম দাদা, আমি কলকাতা থেকে এসেছি বাংলাদেশে বিজনেস করার জন্য। এসে শুনি আপনাদের দেশে নাকি মাছের বিজনেস ভালোই চলে, সেজন্য এই ঢাকা থেকে দুইটা বড় মাছ নিয়ে আপনাদের এলাকায় আসছিলাম। মাইরি বলছি, 2-4 ঘন্টা ধরে বসে আছি, কোনো হালারে কিনার সাধ্য নাই, সব হালাই গরিব। এখন ভাবতেছি আবার গাড়ি করে এই মাছ দুইটা নিয়েই যাব।
আরে, এলাকার সব মানুষ গরিব তো কি হয়েছে, আমি তো আছি এলাকার জমিদার। এই মাছ খেতে পারলে একমাত্র আমি খেতে পারবো। তুমি বলো কত টাকা দিতে হবে?
আরে দাদা, কি বলেন, আপনি তো মহৎ। আমি তো আপনার মতোই একটা কাস্টমার খুঁজতেছিলাম। মনে করেন ঢাকা থেকে সব মিলিয়ে আমার 20,500 টাকা পড়ে গেছে। আপনি আমাকে 25,000 টাকা দিলেই মাছ দুইটা নিয়ে যেতে পারবেন।
ও, মাত্র 25,000 টাকা না? ঠিক আছে, দিতেছি। এ কেরামত।
জি হুজুর, বলেন।
ওকে গুনে গুনে 25,000 টাকা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে হুজুর, দিচ্ছি।
এই মাছ দুইটা তো আমিই নিব।
200 টাকার মাছ 25,000 টাকায়, হালারা বলদ, পরে মজা বুঝবে।
এই যে হুজুর নেন, পুরো 25,000।
আরে আমাকে না, টাকা উনাকে দে।
ভাই, এখানে পুরো 25,000 আছে, গুনে দেখেন।
শুকরিয়া দাদা। মাইরি বলছি, এই পুরো তল্লাতে আপনার মতো ভালো লোক আমি একটাও পাইনি। টাকা গুনতে হবে না, আপনি তাহলে মাছ দুইটা নিয়ে যান। বাংলাদেশে যেহেতু ব্যবসা করতে আসছি, আমি আরো মাছ নিয়ে এসে বিভিন্ন বাজারে গিয়ে বিক্রি করব। ঠিক আছে দাদা?
ঠিক আছে, আপনি যান, মাছ আমি নিয়ে যাব।
ঠিক আছে, সালাম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, মাছগুলা তো অনেক ভারী, আমি একা নিতে পারবো না, আপনি দুটো লোক নিয়ে আসেন।
হ, মাছ তো বড়, তুই একা পারবি না, তুই বস, আমি দুইটা লোক ডেকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি বসতেছি। আমার জানে কল দিছে। হ্যালো, হ্যাঁ বেবি বলো।
এই তো পেয়ে গেছি, এদেরকে নিয়ে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি দুইটা বড় বড় মাছ নিছি, আমার সহকারী কেরামত আলী আর আমি মিলে পারতেছি না মাছগুলো।